শ্বেতাম্বর পরম্পরায় ভগবান মহাবীরের জীবনচরিত আমরা চর্চা করছি। আজকে তার দ্বিতীয় ভাগ। আমরা দেখেছি এর আগে পর্যন্ত তাতে ভগবান মহাবীর জন্ম নিয়েছেন এবং শক্রেন্দ্র তিনি ওই স্বর্গ থেকেই অবধি জ্ঞান দ্বারা ভগবানকে দর্শন করলেন, তার বন্দনা ও স্তব করলেন। তারপর তীর্থঙ্করের জন্মাভিষেক উৎসব মেরু পর্বতে অনুষ্ঠিত করার জন্য সমস্ত দেবদেবীকে আমন্ত্রণ করলেন এবং তাদের সঙ্গে সঙ্গে আরও তিরাশি জন ইন্দ্র মেরু পর্বতে পৌঁছালেন। আজকে আমরা তার পরের অংশটা শুরু করব। তো আপনাদেরকে প্রথমেই একটা অনুরোধ, যদি খারাপ লাগে সরাসরি কমেন্ট করুন, যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং যদি মনে হয় যে এর মধ্যে সত্যিকারের ভগবান মহাবীর সম্বন্ধে অজানা কিছু জানতে পারছেন তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কারণ আমার ইচ্ছে আছে যে জৈন ধর্ম এই বিষয়টা বাঙালি সমাজে খুব বেশি চর্চা হয়নি, অনেকেই জৈন ধর্ম সম্বন্ধে জানেন না। তো আমার চেষ্টা এটাই যে জৈন ধর্ম সম্বন্ধে সাধারণ কিছু জিনিস সবাইকে, আপনাদের প্রত্যেককে জানানো, যাতে এই ধর্ম সম্বন্ধে আপনাদের আগ্রহ বাড়ে। এবং অনেক পণ্ডিতদের এই বিষয়ে লেখা আছে, যদিও বাংলা ভাষায় খুব বেশি পাওয়া যায় না, সেগুলো আপনারা পড়ার আগ্রহ যাতে পান। তো সেই জন্যে আমার মনে হয় বাংলা ভাষায় এই সহজভাবে জৈন ধর্ম সম্বন্ধে আলোচনা করার এই একটাই চ্যানেল আছে, যেখানে জৈন ধর্মের সমস্ত দিক তুলে ধরার চেষ্টা করা হয়। তো সেই কারণে আপনারা যদি সাবস্ক্রাইব করেন সেক্ষেত্রে আমারও যেমন ভিউ বাড়বে, সাবস্ক্রিপশন বাড়বে, আপনারাও লাভবান হবেন। তো যাই হোক, তো দেবী দেবতারা এবং তিরাশি জন ইন্দ্র মেরু পর্বতে পৌঁছালেন। এদিকে ওই যে শক্রেন্দ্র, তিনি সরাসরি পৃথিবীতে নেমে এলেন। এসে পর রানী ত্রিশলার শয়নকক্ষে, অর্থাৎ তীর্থঙ্করের মাতার শয়নকক্ষে এসে পৌঁছালেন। পৌঁছানোর পর মা সহ ভগবানকে প্রণাম করলেন এবং অবশ্যাপিনী বিদ্যার দ্বারা মাকে নিদ্রিত করে দিলেন এবং ভগবানের কাছ থেকে সম্মতি নিয়ে তাকে ভক্তি সহকারে তিনি তুলে নিলেন।
তারপর দেবতাদের তো বৈক্রিয়ক শরীর, তারা বিভিন্ন রূপ ধারণ করতে পারেন। তো সেই বিক্রিয়া লব্ধির সাহায্যে শক্রেন্দ্র নিজেকে পাঁচটি রূপে তৈরি করলেন। মানে এক ছিলেন, পাঁচ হলেন। এক রূপে তিনি ভগবানকে দুই হাতে ধারণ করলেন, আর অপর যে চারটি রূপ তার তে কোনো রূপে ছত্র ধারণ করলেন, কোনো রূপে চামর ধারণ করলেন, কোনো রূপে বজ্র ধারণ করলেন। এইভাবে ভগবানকে অত্যন্ত মর্যাদার সঙ্গে তিনি কোলে নিয়ে গেলেন কোথায় না জম্বুদ্বীপের কেন্দ্রে অবস্থিত নন্দনবন এবং জিন মন্দির দ্বারা সুশোভিত মেরু পর্বতে। অর্থাৎ মেরু পর্বতে নন্দন বন আছে এবং জিন মন্দির সেখানে আছে। তো সেই মেরু পর্বতে আমরা যেতে পারি না, কিন্তু দেবতারা যেতে পারেন। তো দেবতারা সবাই গিয়ে ওই মেরু পর্বতে ভগবানের জন্ম জন্মাভিষেক উৎসব বা জন্ম কল্যাণক উৎসব তারা পালন করবেন। এরপর সেই মেরু পর্বতে গিয়ে ইন্দ্র কি করলেন? সেই মেরু পর্বতের শিখরে অবস্থিত পাণ্ডুক শিলার উপরে তিনি ভগবানকে তার কোলের উপর নিয়ে বসলেন। আর সেই সময় তীর্থঙ্কর পরমাত্মার প্রতি ভক্তির বশে যারা আত্মকল্যাণের ইচ্ছে রাখেন, সেই বাকি তেষট্টি জন ইন্দ্র এবং অসংখ্য দেব দেবী সেখানে সমবেত হলেন। শক্রেন্দ্র আদেশ দিলেন এবং তাদের আদেশ অনুযায়ী তার আদেশ অনুযায়ী পবিত্র তীর্থস্থানসমূহের মৃত্তিকা এবং নদী ও সমুদ্রের সুগন্ধিযুক্ত ঔষধি গুণে ভরা জলের দ্বারা সোনার কলসি, রূপোর কলসি এবং রত্নখচিত বিভিন্ন বড় বড় কলস হাজার হাজার তৈরি করে তাকে সেই সব জলের দ্বারা পূর্ণ করা হলো। তারপর আবার ইন্দ্রের আদেশ পেয়ে অন্যান্য ইন্দ্রসহ সমস্ত দেবদেবীগণ অতুল উৎসাহ ও আনন্দের সাথে হাতে কলস নিয়ে সেই সব কলস সোনা রূপো রত্ন দ্বারা নির্মিত সেই সব কলস দিয়ে ভগবানের স্নাত্রাভিষেক করলেন। সবার হয়ে যাওয়ার পর সব শেষে স্বয়ং শক্রেন্দ্র ভগবানের অভিষেক সম্পন্ন করলেন। তারপর ভগবানের দেহে তিনি কি করলেন? চন্দন, অগরু ইত্যাদি সুগন্ধি দ্রব্য প্রলেপন করলেন। তারপর আরতি করলেন, প্রদীপ জ্বালিয়ে অষ্টমঙ্গল চিত্রিত করলেন। অন্যান্য দেব ও দেবীগণ স্তব, স্তোত্র ও নৃত্য আর সঙ্গীতের মাধ্যমে নিজেদের আনন্দ প্রকাশ করতে লাগলেন। তারপর সকাল হওয়ার পূর্বেই ভগবানকে আবার নিয়ে এসে মা ত্রিশলার পাশেই শুইয়ে দিলেন এবং মাতা ও তীর্থঙ্কর ভগবানকে প্রণাম করে সমস্ত দেবতারা নিজে নিজে নিজ নিজ জায়গায় তারা প্রত্যাবর্তন করলেন, অর্থাৎ দেবলোকে ফিরে গেলেন। এই যে ভগবান তীর্থঙ্করের জন্ম কল্যাণক মহোৎসব দেবতারা যেটা করলেন, সেটা সেই রাতেই সম্পন্ন হলো। এরপর প্রশ্ন আসছে, এই যে শিশু জন্ম নিয়েছেন, এর নামকরণ কি হবে, একে কি নাম দেওয়া যেতে পারে? তো এই তীর্থঙ্কর ভগবান গর্ভে আসার পর থেকেই রাজা সিদ্ধার্থের গৃহে সকল প্রকার বৈভব বৃদ্ধি পেতে থাকে, রাজ্যেরও সমৃদ্ধি বাড়তে থাকে। তো যেটা বাড়ে বৃদ্ধাতু সানচ বর্ধমান, তো এটা দেখে রাজা সিদ্ধার্থ এবং রানী ত্রিশলা তারা চিন্তা করলেন যে পুত্রের গর্ভে আগমনের পর থেকেই আমাদের গৃহে তথা আমাদের রাজ্যে উৎকৃষ্ট দ্রব্যাদি বৃদ্ধি পেয়েছে, সেই জন্যে এই বালকের নাম আমরা রাখব বর্ধমান। তো তখন থেকে রাজকুমার বর্ধমান, মানে ওই রাজকুমার বর্ধমান নামে পরিচিত হলেন। এরপর ভগবান ধীরে ধীরে বেড়ে উঠছেন। তো বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে শিশুদের সঙ্গে, সমবয়স্ক শিশুদের সঙ্গে তিনি খেলাধুলাও করেন। এখন ভগবান তিনি নরদেহ ধারণ করে এসেছেন, অতএব নরলীলা তো তিনি করেন। আমরা শ্রীকৃষ্ণের ক্ষেত্রেও দেখেছি, রামচন্দ্রের ক্ষেত্রেও দেখেছি। শ্রীকৃষ্ণ তার যে বন্ধু তাদেরকে নিয়ে মাঠে গরু চড়াতে যেতেন এবং সেই সময় অনেক লীলা তিনি করেছেন। তো এই যে আমাদের ভগবান তীর্থঙ্কর ভগবান, যিনি এই জন্মেই সিদ্ধ হয়ে ভগবান হয়ে যাবেন, তো তিনি সমবয়সী ছেলেদের সঙ্গে খেলাধুলো করতেন। নগরের বাইরে একটা অশ্বত্থ গাছ ছিল।
সেই অশ্বত্থ গাছের তলায় সব শিশুরা একত্র হয়ে বিভিন্ন রকম খেলাধুলো করত। তার মধ্যে একটা মজার খেলা ছিল দৌড় প্রতিযোগিতা। তো ভগবান মহাবীরও মানে বর্ধমানও সেই খেলায় অংশ নিতেন। তো এই খেলাটার নিয়ম ছিল যে দুজন বালক একসাথে দৌড় শুরু করবে, আর দৌড় শুরু করে পরে ওই যে সামনে বট অশ্বত্থ গাছটা রয়েছে, সেই অশ্বত্থ গাছে গিয়ে পরে উঠে পড়তে হবে। তো যে বালক প্রথমে অশ্বত্থ গাছটায় উঠতে পারবে সে জয়ী, আর যে পারবে না সে পরাজিত। এরপর ওই পরাজিত বালক বিজয়ী বালককে কাঁধে নিয়ে ওখান থেকে সেই দৌড় শুরুর জায়গা পর্যন্ত আসবে। তো এটা একটা মজার খেলা। এই সময় এক সময় ইন্দ্র তার সভায় উপস্থিত দেবতাদের সামনে এই বর্ধমানের কথা আলোচনা করছিলেন। তিনি বলছিলেন যে সমস্ত দেব এবং দানব তারা সবাই মিলেও যদি বর্ধমানকে ভয় দেখানোর চেষ্টা করে, তবুও বর্ধমান ভীত হওয়ার পাত্র নয়, তবুও সেই বালক ভীত হবে না। তো দেবলোকে থাকলে কি হবে, সবারই তো আর সম্যক দর্শন থাকে না। তো দেবলোকে একজন মিথ্যাত্রী দেব ছিলেন, তার কিন্তু এই কথাটা বিশ্বাস হলো না। উনি সংশয় প্রকাশ করলেন, তাই আবার হয় নাকি একজন সামান্য মানুষ সে সমস্ত দেবতা এবং দানবদেরকে একসাথে দেখেও ভয় পাবে না? এটা হতেই পারে না। তো তাহলে সেই জন্যে উনি কি করলেন যে না, বর্ধমানকে পরীক্ষা করতে হবে। তো দেবরাজ ইন্দ্র মনে মনে হাসলেন। তো সেই মিথ্যাত্রী দেব স্বর্গ থেকে নেমে এলেন এবং যখন ওই বর্ধমান আর একটি শিশু দৌড়ে আগে বর্ধমান গিয়ে গাছে উঠল, গাছে উঠেই গাছের তলাটাতেই দেখে, উঠতে গিয়ে দেখে যে এক বিরাট সাপ। তো বাকি ওই সাপকে দেখে বাকি সব শিশুরা তারা তো ভয়ে দৌড়ে চলে গেল। আর বর্ধমান কি করলো, সেই সাপটা ফোঁস ফোঁস করে আওয়াজ করছে, প্রচণ্ড ক্রুদ্ধ বোঝা যাচ্ছে। বর্ধমান তার কাছে গিয়ে সেই এটা দেখিয়ে ওকে দেখে আস্তে আস্তে কায়দা করে তার পাশে গিয়ে পরেই লেজটা ধরে আর দূরে ছুঁড়ে ফেললেন। তার এই সাহস দেখে সব বালক আবার ফিরে এলো এবং তারপর খেলা শুরু হলো। তাহলে প্রথমবারে দেবতা হেরে গেলেন। ওই দেবতা আবার একবার বর্ধমানকে ভয় দেখানোর উদ্দেশ্যে কি করলেন, বালকের রূপ ধারণ করলেন। মানে আর পাঁচটা বালক যেমন, তাকে আর চেনাই যাচ্ছে না, বালকের রূপ ধারণ করলেন। এরপর তাদের সঙ্গে খেলায় মেতে গেলেন। এই সময়ে আবার একবার প্রতিযোগিতা হলো সেই ভগবান বর্ধমানের সঙ্গে ওই দেবরূপী বালকের। এবার দুজনে দৌড়ানো হলো, জিতে গেলেন বর্ধমান। নিয়ম অনুযায়ী এবারে বর্ধমানকে কাঁধে নিয়ে সেই দেবরূপী বালক আসছেন দৌড় শুরুর জায়গায়। এই সময় সেই বালক কি করলেন, ওই যে দেবতা, তিনি ওই বর্ধমানকে ভয় দেখানোর উদ্দেশ্য নিয়ে নিজের দেহ লম্বা করতে লাগলেন। এক তাল গাছ, দু তাল গাছ, তিন তাল গাছ, এই করতে করতে ক্রমে সাত তাল গাছ লম্বা হয়ে গেলেন। তো অন্যান্য শিশুরা তো এটা দেখে ভয় পেয়ে গেল। তারা এই দৃশ্য দেখে দৌড়ে চলে গেল রাজা সিদ্ধার্থর কাছে ঘটনাটি জানানোর জন্যে। কিন্তু বর্ধমান এতটুকুও ভীত হলেন না। কিন্তু উনি বুঝতে পারছেন যে মাতা পিতার তো ভয় লাগবে, ফলে উনি কি করলেন, মাতা পিতার চিন্তা দূর করার জন্য সেই দেবের মাথায় এমন এক ঘুষি মারলেন, সে একেবারে বজ্রের মতো মুষ্টি প্রহার। তো এইটা আঘাতটা পেয়েই সেই দেবতা মাটিতে লুটিয়ে পড়ে উচ্চস্বরে কাঁদতে লাগলো। আর তারপরে লজ্জিত হয়ে বর্ধমানের কাছে নিজের রূপ প্রকাশ করল আর বলল যে ভগবান দেবরাজ ইন্দ্র ঠিকই বলেছেন যে সমস্ত দেবতা এবং দানব যদি একসাথেও আসে তবু আপনাকে পরাজিত করতে পারবে না। তো ঠিক সেই সময়ই ইন্দ্র মহারাজ সেখানে উপস্থিত হলেন। তিনি ওই দেবতাকে ভগবানের চরণে প্রণাম করালেন এবং স্বর্গে ফিরিয়ে নিয়ে গেলেন। ভগবান ওই যে মাথায় ঘুষি মেরেছিলেন, তার ফলে ওই দেবের মিথ্যাত্ব নষ্ট হয়ে গিয়ে সম্যকত্ব অর্জিত হল। এই ঘটনার পর থেকেই রাজকুমার বর্ধমান মহাবীর নামে প্রসিদ্ধ হলেন এবং খুব সম্ভবত সারা জীবনে উনি ওই একবারই কারো গায়ে হাত তুলেছিলেন।
কিন্তু তাতে লাভ হয়েছিল। তার মুষ্টিপ্রহারে ওই মিথ্যাত্রী দেবের মিথ্যাত্ব নষ্ট হয়ে গিয়ে তার সম্যক দর্শন অর্জিত হয়েছিল। আজকে এইটুকুই, বাকি অংশটা পরের দিন হবে।